আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি আমার রিসেন্টলি ভিজিট করা দক্ষিণবঙ্গের বেস্ট resort লেক ভিউ, যার ভিউটা অনেক সুন্দর এবং জাহাজের উপরে এক মনোমুগ্ধকর resort. অ্যান্ড ঘুরবো ফিরবো আর উপভোগ করব এই resort এর সকল মনোমুগ্ধকর দৃশ্য আর টেস্ট করব এই resort এর কিছু খাদ্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, আমি মিঠুন রায় আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণবঙ্গের বেস্ট resort লেক ভিউ। আমরা লেক ভিউ resort এ প্রবেশ করার জন্য মোটরসাইকেল যোগে বেরিয়ে পড়ি। সাতক্ষীরা বাইপাস সড়ক দিয়ে আগাতেই আপনারা দেখতে পাবেন লেক ভিউ resort এ যাওয়ার পথ।
বন্ধুরা, সাতক্ষীরার অন্যতম hotel and resort lake view থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, আজকে চলে এসেছি সাতক্ষীরার ঐতিহ্যবাহী সুনামধন্য হোটেল এবং resort লেক ভিউ। আর আমার সামনে কিন্তু লেক ভিউ হোটেল, আর এই সাইডে যে তুফান resort, এখানে আপনার রাত্রি যাপন করতে পারবেন। বা সামনে যে কমিউনিটি সেন্টার দেখতে পাচ্ছি অপোজিট প্রান্তে, ওখানে যারা আপনারা বিবাহ অথবা জন্মদিন পালন করবেন তারা কিন্তু এখানে এসে resort টা ভাড়া করে একদিনের জন্য এসে থাকতে পারবেন। আর এখন আমরা লেক ভিউ হোটেলের চারিপাশ আসলে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে বন্ধুরা, আমরা লেক ভিউ resort এর সামনে, আর সামনে দেখেন এখানে কিন্তু জলের উপরে যে লেক ভিউ resort, আর সামনে কিন্তু আপনারা জাহাজ দেখতে পাচ্ছেন। আর এখানে সামনে যে বগের যে থিম করা হয়েছে, আসলে এই যে দুই সাইডে কিন্তু বক দেখতে পাচ্ছেন। আর এই যে মেন যে লেক ভিউ resort, আর এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব। বন্ধুরা, লেক ভিউ resort এ এমন হাত ধোয়ার যে প্লেস, আর এই সাইডে যদি আপনাদেরকে দেখায়, দেখেন কত সুন্দর এরিয়া। আর এখানে কিন্তু আজকে শুক্রবার থাকার কারণে এখানে কিন্তু আসলে লোকজনের সমাগম কম, আর অন্য অন্য বারে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আজকে যেহেতু সরকারি ছুটির দিন, সেহেতু আমরা আজকের দিনটা সিলেক্ট করছি। আর আসলে এই সাইড দিয়ে দেখেন, আপনাদেরকে দেখায় একটু সম্পূর্ণ যে প্লেসটা কিন্তু জাহাজের উপরে।
এখানে এই যে জাহাজ, এই যে জলের ভিতরে কত সুন্দর একটি সৌন্দর্য জায়গা। এখানে বোর্ডও দেখতে পাচ্ছেন এবং দূর থেকে যদি আপনাদেরকে দেখায়, দেখেন লেক ভিউ হোটেল আসলে অনেক মনোরম পরিবেশ। এখানে সামনে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বাইরের যে সকল লোকজন এখানে খাওয়া দাওয়ার জন্য আসবেন, এখন কিন্তু আসছে। এখন অলরেডি দুইটা আড়াইটা বেজে গেছে, যার কারণে এখন কিন্তু আসছেন। আর উপরে কিন্তু বাচ্চাদের যে খেলাধুলার অনেক ইনস্ট্রুমেন্ট আছে। বন্ধুরা, লেক ভিউ রিসোর্টের সব থেকে আমার একটা জায়গা সব থেকে ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে জাহাজের আদলে যে করা, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে বাতাস আছে। আর এখানে আপনি যখন বিকালে এসে বসবেন তখন কিন্তু এই সাইডের যে ভিউটা আসলে খুব সুন্দর দেখাবে। আর তাছাড়া এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে বসার জায়গা আছে। এখানে এখন রৌদ্র থাকার কারণে কিন্তু চেয়ারগুলো ক্লোজ করে সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর এই এলাকাটা কিন্তু যথেষ্ট বড়, এই লেক ভিউ রিসোর্টের যে এলাকা যথেষ্ট বড়। আর এখন আমরা যে খাদ্য খাবার অর্ডার দেওয়া হয়েছে আসলে সেগুলো খাবো, আর এগুলোর যে মান কেমন সেটা আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, আমরা লেক ভিউ রিসোর্টে লাঞ্চ করার জন্য প্রস্তুত। আর ছোট ভাই সাগর কিন্তু এখন অর্ডার দেবে, আসলে দেখা যাক কি কি অর্ডার দেয়। এখানে কিন্তু বিভিন্ন আইটেম এবং তার মূল্য দেয়া আছে। আর এই resort কর্তৃপক্ষ আপনি যখন আসবেন তখন কিন্তু আপনাকে এমন একটা চার্ট ধরিয়ে দেবে। এই চার্টের ভিতরে কিন্তু সব কিছু আইটেম বা কোনটার কেমন মূল্য সব কিছু আসলে দেয়া আছে। আপনার ইচ্ছা মতো আপনি চয়েস করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে চাইনিজ খাদ্য খাবারেরও ব্যবস্থা আছে। আর এখন তাহলে আর খাওয়া দাওয়ার পরে আসলে চারি সাইডে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, দশ মিনিট অপেক্ষা করার পরে কিন্তু আমাদের খাওয়ার কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন এখানে দুই পিস খাসির মাংস আর ডিম, একটা কাঁচা লঙ্কা, সালাদ, মোটামুটি দেখতে পাচ্ছেন। আর এখন আমরা খাওয়া দাওয়া করব, আর এর টেস্ট কেমন সেটাও কিন্তু আপনাদেরকে আসলে শেয়ার করব। বন্ধুরা, অবশেষে কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম। ছোট ভাই সাগর, সে কিন্তু মোবাইল টেপার খাওয়া নিয়ে ব্যস্ত।
হুম আসলে লেক ভিউ রিসোর্টে খাওয়ার মান ভালো। আর আপনাদেরকে বিভিন্ন জায়গার ভিডিও দেখিয়েছেন, সুন্দরবন বা বিভিন্ন জায়গা, কিন্তু কোনো হোটেল বা রিসোর্টের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখায়নি। তাই ফার্স্ট টাইম কিন্তু চলে এসেছি দক্ষিণবঙ্গের একটি নামকরা resort লেক ভিউতে। আর বুঝতেই পারছেন লেক ভিউ হোটেল, এখানে খাদ্য খাবারের কিন্তু গুণগত মান ভালো। আর এটা কিন্তু এই যে অনেক এরিয়া নিয়ে লেক ভিউ। বন্ধুরা, আমরা এখন লেক ভিউ হোটেলের বাইরের যে অংশ, আর এই অংশটা কিন্তু অনেক সুন্দর। আর এই দুই সাইডে যে বগের থিম, এই ঢোকার আগে কিন্তু আপনাদেরকে দেখালাম। আর এখন কিন্তু পড়ন্ত বিকালে আসলে সুন্দর একটা পরিবেশ। আর তাছাড়া এই লেক ভিউ রিসোর্টের সামনে যদি দেখায়, দেখেন কত সুন্দর আসলে পরিবেশ। আর আমরা কিন্তু লেক ভিউ রিসোর্টের ভিতর থেকে খাওয়া দাওয়া করে এখন বের হয়েছি। আর খাওয়া দাওয়ার মান কিন্তু মোটামুটি ভালো। আর এখন চারিপাশটা ঘুরে দেখাবো আসলে। আর আপনারা যারা আসবেন সাতক্ষীরায় বা এই দক্ষিণ অঞ্চলে যদি বেড়াতে আসেন, তাহলে আমি সাজেস্ট করব একবার হলে কিন্তু এই লেক ভিউ রিসোর্টে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। বন্ধুরা, আমি বর্তমানে বসে আছি লেক ভিউ রিসোর্টের পশ্চিম পাশে। আর এখান থেকে যদি আপনাদেরকে এই রিসোর্টটা দেখায়, দেখেন জলের ভিতরে আসলে কত সুন্দর একটি সৌন্দর্য। আর এই পড়ন্ত বিকালে কিন্তু আসলে এ সৌন্দর্যটা আরো বেশি আকর্ষণ করেছে। আর এ সাইডে কিন্তু পুকুরের সাইডে অসংখ্য ঝাউ গাছ দেখতে পাচ্ছি। আর ও সাইডে কিন্তু পুকুরে পা ধোয়ারও ব্যবস্থা আছে। আর বেশি যে লেক ভিউ রিসোর্টের বেশি যে ফুটেজটা আপনাদেরকে চোখে আসবে সেটা হচ্ছে এই যে জলের ভিতরে দেখেন দুইটা হোটেল resort দেখা যাচ্ছে দুইটা। দেখেন এই যে জলের প্রতিফলক পড়েছে, যার কারণে কিন্তু বেশি সুন্দর লাগছে। আর এই সাইডে কিন্তু একটি পার্ক মতো করা আছে, আপনাদের একটু সামনে আগিয়ে দেখি। এখানে আসলে সন্ধ্যার পরে কিন্তু এই মাঠে প্রবেশ নিষেধ। আর এখানে কিন্তু অনেক লোকজন এসে কিন্তু এই, এই রিসোর্টের ভিতরে ঢুকে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন এবং খুব আসলে খুব আনন্দ উপভোগ করেন। আর আজকের ভিডিওয়ে সবসময় আমার সাথে আমার সাপোর্ট দিয়েছেন আমার এই ছোট ভাই সাগর মণ্ডল। সে কিন্তু সবসময় কিন্তু ব্যস্ত থাকে একটু বেশি। আর বেশি কথা বলবো না, এখন কিন্তু তাহলে চারি সাইড দিয়ে আপনাদেরকে আসলে ঘুরিয়ে দেখাবো।
বন্ধুরা, এই ছিল লেক ভিউ হোটেলের সর্বশেষ আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।